নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা কেমন আছো? আজকের ওয়েদারটা দেখো কতটা মেঘলা, বৃষ্টি পড়ছিল কিন্তু থেমে গেছে। আর আজকে কিন্তু অনেকটা সকালবেলা আমি উঠে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে এই কিচেনটার কাছে একটু কাজ হবে। আবার দেখো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে আবার বৃষ্টি পড়ছে। মানে কি বলবো, কালকে ভীষণভাবে গরম পড়েছিল, রোদ্দুর উঠেছিল, আর আজকে দেখো শুধুই বৃষ্টি আর বৃষ্টি। এই দেখতেই পাচ্ছ পেছনে, মানে দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর সরি, পেছনে দেখতেই পাচ্ছ যে কাজ হওয়ার জন্যই সব এলোমেলোভাবে পড়ে আছে। তাই জন্য আমি সকালবেলা উঠে আগে কাজ বাজগুলো করে নিয়েছি কিছুটা, আর রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। কারণ কি বলো দেখিনি, পুট্টি হবে তো, তাই জন্য মানে ওই পুট্টির যে এগুলো পড়ে যায়, ভাবলাম যে চলো এক কাপ চাটা খেয়েই ফেলি। আজকে আমার অনেক কাজ আছে, আমার নিজের মেকআপের ক্লাস আছে, তারপরে আমার ছেলের ড্রয়িংয়ের এক্সাম আছে, বাচ্চা মেয়েটাও আছে, রান্নাবান্নাও আছে, মানে অনেক কাজ। মানে ভাবতে পারছো তো যে আমি একাটা ভীষণভাবে সমস্যা হয়, কিন্তু সমস্যা হলে কিচ্ছু করার নেই। আর জানো এই প্রেশার কুকারটা না আমি যখন ইউপিতে কোয়ার্টারে থাকতাম তখনই নিয়েছিলাম, প্রেস্টিজের, কিন্তু ভীষণভাবে প্রবলেম করে, জানি না কেন। অনেকবার সারিয়েও নিয়ে এসেছি, কিন্তু তাও না মাঝে মাঝে দেখি সিটিগুলোর প্রবলেম করে। তো এখানে আমি সব কিছু উঠিয়ে করে রাখছি, কারণ মাসিমা কালকে আমাদেরকে ওই টিফিন খাওয়ার জন্য ভাত দিয়েছিল, তাই জন্য বললাম যে চলো এগুলো সব গুছিয়ে রাখি, কারণ একটু পরেই মিস্ত্রি সব কিছু এখানে সব গান্দা হয়ে যাবে, ঢাকান দিতেও পারে নাও দিতে পারে, কারণ আমি তো চলে যাব, তো বলে রেখেছি, জানি না। মাসিমাকে এগুলো সব দিয়ে আসতে হবে। তো তারপরে ভাবলাম যে না, এবারে রান্না হয়ে গেছে যখন, তাহলে স্নানটা করে ফেলি, স্নানটা করে পুজো করব। তো দেখা যাক, আগে একটু বিস্কিট খেয়ে নিয়েছিলাম, প্রথমেই উঠে একটু বিস্কিট আর শরবত খেয়েছিলাম, তারপরে আবার চা দিয়ে বিস্কিট খাচ্ছি। আমার জানো তো মাঝে মাঝে ব্রেকফাস্টই করা হয় না, অনেক সময় ব্রেকফাস্ট আমার স্কিপ হয়ে যায়। আর এটা দেখো আমার মেয়ের রুম, এটা আমার মেয়ে বাটারফ্লাইটা চয়েস করেছিল, তাই জন্য বাটারফ্লাই ডিজাইনটাই করা হয়েছে। তো এটা পুরোটা কালার হোক, তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব।
তো জানি না এরা আজকে কাজ করতে এসছে, এর পরের দিন কাজ করতে আসবে কিনা জানি না।
এটা কিন্তু পরের দিনের ভিডিও আমার। বললাম না যে আসবে কিনা জানি না কাজে, তো সত্যি সত্যি ওরা আসেনি, তবে ভালোই হয়েছে। আজকে আমি যেখানে স্যালুন কোর্স করেছিলাম না, ওই দিদিভাইয়ের বার্থডে ছিল, তো ওইখানে গেছিলাম। মেয়েটা একটু রেগেছিল, তো দিদিভাইয়ের জন্য না একটা গোলাপ নিয়ে এসেছিলাম। আর দেখো এই যে ডেকোরেশন হচ্ছে, এটা কিন্তু কেক কাটিংয়ের জন্যই ডেকোরেশনটা হচ্ছে। সন্ধেবেলা জানি না আমি আসতে পারবো কি না, তবে চেষ্টা করব। অনেকটাই দূর তো, তারপরে এত বর্ষা হয়েছে, জানোই তো সবার, মানে সব জায়গাতেই হচ্ছে বর্ষা, তাই জন্য ভাবলাম যে একটু জুতো দোকান থেকে একটা জুতো নিই, কিন্তু এই হিলগুলো দেখাচ্ছিল। আমার তো এমনিতেই দেখো এখানে আমার হাইটটা কত বড়। তো দিদিভাইকে গিফট দেওয়া হয়ে গেছে, গিফটটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আজকে দিদিভাই পায়েস, মিষ্টি, বিরিয়ানি মেনু করেছিল। তারপর আমি মৌ বাড়ি চলে গেছি। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও।